আমার এই ব্ল্যাক কালার মাদি কবুতরটা এই হোয়াইট কালার নর কবুতরটার সাথে এখন জোর দিব। তো তোমাদের মাঝে আজকে দেখাবো কবুতর আমার এই জোড়া কবুতর জোর নিচে গিয়ে আমার ভিডিওটা দেখে তোমরা শিখতে পারবা। তো তোমাদের ক্ষেত্রে যদি এরকম হয়, একটা নর কবুতর বা একটা মাদি কবুতর মারা যায়, বা একটা নর কবুতর বা একটা মাদি কবুতর ডিম দেয়, ডিমে বাচ্চা জমে না, যে কোনো একটা সমস্যা হয়েছে, এখন তোমরা কিভাবে অন্য একটা কবুতরের সাথে জোর মিলাবা? তখন তোমাদের একই লফটের দুটো কবুতর হলে কখনো জোর নিবে না। এদেরকে জোর নিতে হলে অবশ্যই যে কোনো একটা কবুতর আলাদা একটা খাঁচাতে বেঁধে রেখে এদের ফ্যামিলি, পরিবার এবং লফট বুলাতে হবে, বুলিয়ে তারপরে এদেরকে জোর দিতে হবে। তো প্রথমত তোমাদের মাদি কবুতরের সাথে নর কবুতর জোর দিলে মাদি কবুতরের যদি এটার যদি নিজস্ব ফ্যামিলি থেকে থাকে বা এটার সাথে যদি নর কবুতরটা থেকে থাকে তাহলে কখনোই জোর নেবে না। এজন্য মাদি কবুতরটারে আলাদা একটা খাঁচাতে বেঁধে রেখে 5 থেকে 7 দিন আলাদা খাঁচাতে বেঁধে রেখে এটার পরিবার পরিজন এবং এটার সাথে যে নর কবুতর এটাকে আগে ভুলাতে হবে। এটার ফ্যামিলি ভুলে গেলে তারপরে এটা অন্য একটা নর কবুতরের সাথে জোর নেবে। তো আমার এই মাদি কবুতর এক সপ্তাহ যাবৎ এই খাঁচাতে বেঁধে রেখে এটার ফ্যামিলি পরিবার সবাইকে আমি ভুলিয়ে দিছি। এখন এটার আগের পরিবার কে ছিল সেটাকে চিনে না। এখন আমি এই যে আমার এই হাতের উপরে এই নর কবুতরটা, এটার সাথে আমি জোর দিব। তো তোমাদের ফার্মের এই ধরনের সমস্যা হয়ে থাকলে তোমরা এভাবে জোর দিবা। তো অনেক সময় দেখা যায় তোমরা খামার থেকে দুটো কবুতর জোর দিতে চাও বা বাজার থেকে একটা কবুতর এনে আরেকটা কবুতরের সাথে জোর দিতে চাও, তো এরা কখনো এভাবে জোর নিবে না। এদেরকে জোর দিতে হলে অবশ্যই তোমরা আগে এক সপ্তাহ যাবৎ দুটো কবুতর দুটো খাঁচাতে বেঁধে রেখে পাশাপাশি রাখবা। পাশাপাশি রাখার পরে যখনই দেখবা এরা একে অপরের সাথে কথা বলতে চায় এবং একে অপরের খাঁচাতে যাইতে চায়, তখনই বুঝতে পারবা যে এই নর কবুতরটা এই মাদি কবুতরের সাথে জোর নিতে চায় বা এই মাদি কবুতরটা এই নর কবুতরের সাথে জোর নিতে চায়। তখনই তোমরা দুটো কবুতর একটা খাঁচাতে দিয়ে দিবা, তখনই মাশাআল্লাহ দিলে তোমার কবুতর জোর নিয়ে নিবে। আমার এই কবুতরটার মতো আলহামদুলিল্লাহ জোর নিয়ে নিবে। তো আমার এই কবুতরটা খাঁচাতে দেওয়ার সাথে সাথে এরা মিটিং করে নিছে। আমি ভিডিওটা করার আগে মাশাআল্লাহ দিলে একবার চেক করে নিছি যে এরা জোর নেয় কিনা। মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আমার এই হোয়াইট কালার কবুতরটা এবং এই মাদি কবুতরটা জোর নিয়ে নিছে। খাঁচাতে দেওয়ার সাথে সাথে এরা মিটিং করে নিছে। তো তোমরাও এভাবে কবুতরকে জোর দিবা, কখনই ভুল করবা না। এক লফটে দুটো কবুতর একসাথে চলাকালীন এবং আরেকটা কবুতর নর মাদি জোড়া থাকাকালীন আরেকটা কবুতরের সাথে কখনোই এরা জোর নিবে না। নর মাদি এক জোড়া থাকাকালীন কখনোই জোর নিবে না। তো জোর নেওয়াতে হলে নর থেকে মাদি আলাদা করতে হবে, মাদি থেকে নর আলাদা করতে হবে, করে তারপরে অন্য কবুতরের সাথে এদেরকে জোর দিতে হবে।
তো এখন আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো এরা জোর নিছে কিনা এবং কি সুন্দর করে এরা জোর নিয়ে নিয়েছে। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। এই যে আমার এই হাতের উপরে যে নর কবুতরটা, মাশাআল্লাহ দিলে কবুতরটারে আমি 2 মাস যাবত রেস্টে রাখছি। কবুতরটারে ভিটামিন, ক্যালসিয়াম, ভালো ভালো খাবার দিছি। মাশাআল্লাহ দিলে এখন এই যে আমার এই ব্ল্যাক কালার এই কবুতরটার সাথে জোর নিয়ে নিছে। তো আমি কখনো ভাবি নাই এরা জোর নিয়ে নেবে। আমি ভাবছিলাম আমার মাদি কবুতরটা, এই মাদি কবুতরের সাথে যেই নর কবুতরটা ছিল ওটাও ব্ল্যাক কালার, একই কালারের কবুতর। তো ভাবছিলাম যে ওটাকে এখনো ভুলে নাই। তো মাশাআল্লাহ দিলে দেখি যে আমার নর কবুতরটা খাঁচাতে দেওয়ার সাথে সাথে এরা মিটিং করে নিছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে আমার এই নর কবুতরটা এই মাদি কবুতরের সাথে জোর নেয় কিনা। তো এখন আমি এটাকে খাঁচার ভিতরে দিয়ে দিব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আমার এই নর কবুতরটা এটার সাথে জোর নেয় কিনা আমি আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমি ফুল ভিডিওতে দেখাবো। এই খাঁচাটা খুল, আচ্ছা খুলছে। এই যে দেখো, আমি এখন এই নর কবুতরটা আমার খাঁচাতে দিয়ে দিলাম, মাশাআল্লাহ দিয়ে দিলাম। এই যে দেখো, এই যে মিটিং শুরু করে দিছে। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, আমার এই মাদি কবুতরটার সাথে জোর নিয়ে নিছে মাশাআল্লাহ। এই যে এরা এখনই মিটিং করবে। এই যে, এই যে দেখো, এই যে দেখো, আমার মাদি কবুতরটা এখন মিটিং করার জন্য খুবই পাগল, মাশাআল্লাহ জোর নিয়ে নিছে। তো নর কবুতরের ডাক কীরকম দেখো, মাশাআল্লাহ দিলে আমার এই কবুতরটা যে জোর নিয়ে নিছে। এই যে আমার মাদি কবুতরটা নর কবুতরের সাথে সিলিন্ডার হয়ে গেছে, মিটিং করার জন্য ইচ্ছুক হয়ে গেছে। তো আমি এখন এখানে নড়াচড়া করতেছি এবং ভিডিও করতেছি, এজন্য মিটিং করে না। এই যে দেখো, মাশাআল্লাহ দিলে এখন মিটিং করে ফেলবে। তো মিটিং করা পর্যন্ত আমি তোমাদেরকে ভিডিওটা দেখাবো। এই যে মূলত সমস্যা হলো আমার খাঁচাটা একটু ছোট, এজন্য এরা মিটিংটা করতে পারে না, মাদি কবুতরটা ঠিকমতো দাঁড়াইতে পারে না, এজন্য আমার নর কবুতরটা মিটিং করতে পারতেছে না। কিন্তু দোনোটারই মিটিং করার ইচ্ছুক হয়ে গেছে। মাদি কবুতরটা আমার নরের সাথে সিলিন্ডার হয়ে গেছে মিটিং করার জন্য। তো সম্ভবত মাদি কবুতরটা ঠিকমতো দাঁড়াতে পারে নাই, এজন্য আমার নর কবুতরটাই উঠতে পারে নাই মিটিং করার জন্য। তো এরা কিন্তু জোর নিয়ে নিছে। আমি প্রথমে খাঁচাতে দেওয়ার সাথে সাথে এরা মিটিং করে ফেলছে। আমি আগেও বলছিলাম ভিডিও করার আগে আমি টেস্ট করে নিছি যে এরা জোর নিছে কিনা। মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আমার এই কবুতরটা জোর নিয়ে নিছে।
তো এরা মিটিং করা পর্যন্ত আমি ভিডিওটা করব। আমি সর্বোচ্চ 10 মিনিট করব ভিডিওটা। এই 10 মিনিটের ভিতরে দেখি মিটিং করে কিনা, আরেকবার মিটিং করে কিনা আমি দেখি, তোমাদেরকে দেখানোর জন্য খুব চেষ্টায় আছি। তো আমার ভিডিওটা প্রায় 8 মিনিট 45 সেকেন্ড হয়ে গেছে। তো আমি 10 মিনিট পর্যন্ত ভিডিওটা করব। এই 10 মিনিটের ভিতরে দেখি এরা আরেকবার মিটিং করে কিনা। তো আমি মিটিংয়ের আশায় আছি, দেখি এরা মিটিং করে কিনা আরেকবার। তো তোমরাও এভাবে কবুতরকে জোর দিবা। আজকে আমার এই ভিডিওতে আমি জোর দেওয়ার সম্পূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলছি। তো তোমরা এভাবে সুন্দর করে কবুতরকে জোর দিবা। এই যে দেখো, যদি এরা জোর নাই নিত তাহলে অবশ্যই একে অপরকে কামড়াতো, একে অপরকে ঠোকরাতো। তো এরা দেখি যে আমার নর কবুতরটা দেওয়ার সাথে সাথে এরা দুটোই মাসাল্লাহ দিলে খুব একটারে একটা কামড়ানা। এই যে দেখো, আমার মাদি কবুতরটা মিটিং করতে খুবই ইচ্ছুক, কিন্তু আমার নর কবুতরটাও মিটিং করতে খুবই ইচ্ছুক, কিন্তু আমার খাঁচার ভিতরে জায়গা কম, এজন্য এরা ঠিকমতো করতে পারতেছে না। তো আমি প্রথমত এদেরকে জোর দেওয়ার জন্য আমি ছোট্ট খাঁচাটাতে রাখছি, যেহেতু এখন ওরা জোর নিয়ে নিছে, তাহলে আমার লফটে বড় খাঁচা আছে, আমি দুটো কবুতরকে একসাথে বড় খাঁচাতে দিয়ে দেব।